নমস্কার বন্ধুরা, অমৃতের সন্ধানে এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সাদর সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ঠাকুর এবং মায়ের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বিগত অন্য অন্য দিনের মতোই চ্যানেলের নতুন পর্বে একটি নতুন ভিডিও নিয়ে পুনরায় আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমরা স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনের ওপর সহজ সরল জীবন কাহিনী শুনছিলাম। এর আগে আমরা 4টি পর্ব প্রকাশিত করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে আমরা একটা নতুন পর্ব প্রকাশিত করতে চলেছি, পঞ্চম পর্ব। গদাই যখন 7 বছরের, ক্ষুদিরাম মারা গেলেন। বাবাকে হারিয়ে মনে খুব কষ্ট হলো গদাইয়ের। সব যেন ফাঁকা মনে হয়। তবে মা কষ্ট পাবেন বলে বাইরে সে ভাব দেখায় না, হাসি খুশির ভাব দেখায়। কিন্তু ভেতরে ভেতরে তখন থেকে সে আরও গভীরভাবে চিন্তা করতে লাগলো, বাবা এই ছিলেন, এই চলে গেলেন, তাহলে সবাই কি একদিন এভাবে চলে যাবে? এই সব ভাবত সে। আগের মতো পাঠশালে যেত, কিন্তু পড়ায় আর মন বসত না। গ্রামের কোথাও পুরাণের কথা, যাত্রা এইসব হলে সেখানে গিয়ে খুব মন দিয়ে শুনত। কুমোরদের বাড়ি গিয়ে দেবদেবীর মূর্তি গড়া দেখত, শিখত। গ্রামের পাশ দিয়ে পুরী যাবার রাস্তা, সেখানে একটি পান্থশালা ছিল। যাত্রী সাধুরা অনেক সময় থাকতো সেখানে। গদাই মনে শান্তি পাওয়ার জন্য তাদের সঙ্গে মিশতে ও তাদের সেবা করতে লাগলো। পুরাণ কথায় সে শুনেছে সাধুরা সব ছেড়ে ভগবানকে ডাকে, তাদের প্রাণ শান্তিতে ভরা, তাদের সঙ্গে মিশলে মনে শান্তি পাওয়া যায়। চন্দ্রা দেবী ছেলের সাধু ভক্তি দেখে খুশি হয়েছিলেন, কিন্তু 8 বছরের গদাই যখন কোনোদিন ভস্ম মেখে, কোনোদিন তিলক কেটে, কোনোদিন পরনের নতুন কাপড়খানি ছিঁড়ে কৌপিন করে পরে সাধু সেজে তার সামনে এসে বলতো, মা, সাধুরা আমায় কেমন সাজিয়ে দিয়েছে দেখো। চন্দ্রা দেবী তখন ভয় পেতেন, সাধুরা তাঁর বাছাকেও না সাধু করে সঙ্গে নিয়ে যায়। কামারপুকুর থেকে মাইল 2 উত্তরে আনুর গ্রাম। একদিন গ্রামের মেয়েরা সেখানে যাচ্ছিল।
বিশালাক্ষী দেবীকে পুজো দিতে। গদাই সঙ্গ নিল। অনেকে বললেন, ছোট ছেলে, এত পথ সঙ্গে নিয়ে কাজ নেই। অনেকে আবার বললেন, তা কেন, ভালোই তো, গদাই অনেক সব দেব দেবীর গান জানে, গলা খুব মিষ্টি, গায়ও খুব ভালো, ওর গান শুনতে শুনতে যাব আমরা। তাই হচ্ছিল। বেশ ভজন গাইতে গাইতে যাচ্ছিল গদাই। হঠাৎ বেহুশ হয়ে গেল। ডাকলে সাড়া দেয় না, হাত পা নড়ে না, চোখ দিয়ে জল ঝরছে। রোদ লেগে এমন হয়েছে ভেবে কেউ মাথায় জল দিল, কেউ আঁচল দিয়ে হাওয়া করতে লাগলো। হুঁশ আর ফেরে না। শেষে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ীর মনে হলো গদাইয়ের ওপর বিশালাক্ষী দেবীর ভর হয়েছে। গদাইকে তিনি ঠাকুর দেবতার মতোই ভাবতেন, আর শুনেছিলেন এমনি সরল যারা, ফুলের মতো পবিত্র যারা, তাদের ওপরই দেবতাদের ভর হয়। প্রসন্নর কথা মতো সবাই গদাইকে বিশালাক্ষী দেবী ভেবে স্তব প্রার্থনা করতে লাগলো। এতে ফল হলো, গদাইয়ের জ্ঞান ফিরে এলো। কিছুই যেন হয়নি এমনভাবে আগে যেমন চলছিল তেমনি আবার তাদের সঙ্গে চলতে লাগলো। চন্দ্রমণি সব শুনে ভয় পেলেন। ভাবলেন, 6 বছর বয়সে তো গদাইয়ের এমনি হয়েছিল একবার, তাহলে সে মূর্ছা রোগ এখনও সারেনি। রঘুবীরের পুজো দিলেন তিনি, মানত করলেন। গদাই কিন্তু বলেছিল যে তার অসুখ হয়নি, বিশালাক্ষী দেবীর কথা ভাবতে ভাবতে এরকম হয়েছিল। আজ তবে এইটুকুই থাক বন্ধুরা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।